উত্তরবঙ্গে বন্যার জল নেমে গেলেও স্বাভাবিক জীবনযাত্রা এখনো ফেরেনি। বন্যা পরিস্থিতিতে ছাব্বিশ দিন পরেও ঘর ছাড়া মানুষদের স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করা সম্ভব হয়নি। এরই মধ্যে নতুন করে দুর্যোগের ভ্রুকুটি দেখা দিয়েছে। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে ফের জলঢাকা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। এর জেরে ধূপগুড়ি ব্লকের নদী সংলগ্ন গ্রামগুলিতে হু হু করে জল ঢুকছে, যা পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। প্রশাসনের তরফে অস্থায়ী আশ্রয় কেন্দ্র বা শেল্টার ছেড়ে নিরাপদ উঁচু স্থানে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে ত্রিপলের নিচে কাটানো মানুষগুলোর ফের অনিশ্চয়তার মুখে। বর্তমানে এই বন্যা পরিস্থিতি মানুষ এবং পশু উভয়ের জীবনকেই সংকটে ফেলেছে।
অমলেন্দু সরকার, যাকে গতকাল প্রশাসনের তরফ থেকে একেবারে রীতিমতো বলপূর্বক নিয়ে যাওয়া হয়েছিল ত্রাণ শিবিরে, কিন্তু তার যে পোষ্য অর্থাৎ গবাদি পশু, এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, তিনি কাতর স্বরে যেমনটা দাবি করছেন যে দীর্ঘ ছাব্বিশ দিন হয়ে গেল তার যে গৃহপালিত পশু ঠিক এভাবেই শুকনো খড় যা একেবারে অন্তিম পর্বে এসে দাঁড়িয়েছে, তাও সম্পূর্ণ শেষ, কিভাবে থাকবে? এই মুহূর্তে যে ছবিটা যদি দেখাতে বলি, চারিদিক জলমগ্ন, আর অল্প কিছু সময়ের মধ্যেই জল ঢাকার যে বাঁধ ভাঙ্গন, সেই ভাঙ্গন দিয়ে কিন্তু জল একেবারে হু হু করে ঢুকতে শুরু করেছে। এবং আর কিছুক্ষণ পরে যে এই মুহূর্তে যেই সরকারের দেওয়া ছোট্ট ত্রিপালের নিচে গৃহপালিত পশুদের রাখা হয়েছে, তাও কিন্তু ভেসে যেতে চলেছে বলেই তিনি অনুমান করছেন। প্রশাসন মানুষকে সরাচ্ছে, কিন্তু গৃহপালিত পশুদের রাখার বন্দোবস্তটুকু করতে পারছে না, এমনটাই কাতর স্বরে অভিযোগ করছে এই এলাকার মানুষজন। যে গৃহপালিত গবাদি পশুগুলো কাদের, এটা
এগুলো আমাদেরই
কি অবস্থায় বর্তমানে?
অবস্থা। এখন তো সরকার থেকে কোনো ফ্যাট ট্যাট দেওয়া চলতেছে না, ঠিক আছে।
হুম
তারপরে হিমুল টিমুল এগুলোও দিচ্ছে না। মোটামুটি সপ্তাহ দশ দিন থেকে আমি তো দেখতেছি না যে এগুলো গরু গবাদি পশুর খাওয়া দাওয়া দিচ্ছে কি দিচ্ছে না, মানে এগুলো কোনো দেওয়া দিচ্ছে না।
হুম বললাম প্রশাসন প্রশাসন তো আপনাদের বলপূর্বক এক নিয়ে যাচ্ছে কারণ আপনাদের রক্ষার জন্য, কিন্তু এই
প্রশাসন আইসা বলতেছে বলে বগড়িবাড়ি প্রাইমারি স্কুলে শিবিরটা এখন নিয়ে যাও বর্তমানে, আজকে বলে লাল সতর্কতা সতর্কতা জারি আছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো দেখি আমরা কি করি, আমরা তো যাবো না, আমরা এখানেই থাকবো, ঠিক আছে। এবার আমরা যাবো, গবাদি পশুগুলো কোথায় নিয়ে যাবো আমরা? গবাদি পশুগুলো কি ওই স্কুলে নিয়ে বাইরে রাখবো নাকি?
আচ্ছা,
গবাদি পশু তো আর বাইরে রাখা যাবে না, গবাদি পশু তো আমাদের বাঁচাইতে হবে, এগুলো তো আমাদের মানে সম্বল, তাই না?
হুম
তো এখন সকালবেলা এমএলএ সাহেব এসে বলে গেলো বলে বগড়িবাড়ি স্কুলে তোমরা সবাই যাও, আজকে লাল সতর্কতা জারি আছে।
হুম
এইভাবে মানুষকে বারবার হ্যারাসমেন্ট করার থেকে না, ওর থেকে রেল অবরোধ করি। যদি রেল ডিপার্টমেন্ট যদি বাঁধের কাজ না করে তাহলে আমরা রেল অবরোধ করি, তাই না?
হুম হুম আচ্ছা।
এক মাস হয়ে গেল আজ।
প্রশাসন যদি সাধারণ মানুষের পাশাপাশি এই সমস্ত গৃহপালিত পশুদের সঠিক জায়গায় সরিয়ে নিয়ে নিয়ে না যায়, তবে কিন্তু সেই পুরোনো ছবি আরো পুনরাবৃত্তি হতে চলেছে বলেই দাবি করছেন এই বন্যা কবলিত এলাকার মানুষজন। জলপাইগুড়ির ধূপগুড়ি থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, samaykolkata.